এইচএসসি পরীক্ষা শেষ হওয়া মানে সবকিছু থেমে যাওয়া নয়, বরং এখনই শুরু তোমার দেখা সেই স্বপ্ন পূরণের এক নতুন যাত্রা, এক নতুন লড়াইয়ের। সাদা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ আর নামের আগে ছোট্ট তিনটি অক্ষর ডাক্তার, আর ঠিক সামনে দাঁড়িয়ে থাকা সেই কাঙ্ক্ষিত মেডিকেল কলেজের করিডোর, যেখানে একদিন মাথা উঁচু করে হেঁটে যাবে তুমি। তবে স্বপ্ন পূরণের এই পথে একা চলা সহজ নয়। শুধু মেধাবী হলেই হবে না, তোমাকে হতে হবে অনেক বেশি কৌশলী, সচেতন, আরও বেশি পরিকল্পিত। তোমার স্বপ্নকে বাস্তব করতে হলে প্রয়োজন সঠিক প্রস্তুতি, পরিবারের সমর্থন এবং অভিজ্ঞ গাইড, যারা বুঝতে পারেন একজন মেডিকেল ভর্তি শিক্ষার্থীর মনস্তত্ত্ব এবং দিতে পারেন প্রতিটি ধাপে প্রয়োজনীয় সকল নির্দেশনা। তাই এই যাত্রার সবচেয়ে বড় সিদ্ধান্ত কে হবে তোমার স্বপ্ন পূরণের সেই গাইড। এখানেই রেটিনা হয়ে উঠতে পারে তোমার স্বপ্ন পূরণের সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। রেটিনার কমপ্লিট মেডিকেল ভর্তি প্রস্তুতি প্রোগ্রামে রয়েছে দেশ সেরা অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা তিনশোটিরও অধিক অফলাইন ও অনলাইন মাস্টার ক্লাস। তোমার এই প্রস্তুতিকে যাচাই করার জন্য রয়েছে daily exam, weekly exam, monthly exam, paper final ও সাবজেক্ট ফাইনাল। এছাড়াও থাকছে দেশের সবচেয়ে বড় প্রতিযোগিতামূলক ফাইনাল মডেল টেস্ট ও ডক্টরস হান্ট। তোমার এই প্রস্তুতিকে সহজ করার জন্য রেটিনার রয়েছে সমৃদ্ধ প্রকাশনা। আমরা তোমাদেরকে প্রদান করব রেটিনার ডাইজেস্ট, গাইড, অনুশীলনী প্রশ্ন ব্যাংক, জিকে বুলেটিন ও প্র্যাকটিস বুক সহ সর্বমোট বিশটিরও অধিক প্রকাশনা। এছাড়াও তোমার যে কোনো সমস্যা সমাধানে থাকবে এলএমএস ওয়েবসাইট ভিত্তিক Q and A service, batch ভিত্তিক টেলিগ্রাম গ্রুপ এবং এক্সপার্ট মেন্টর সাপোর্ট। এই সব কিছু মিলিয়ে তোমাকে ধাপে ধাপে তৈরি করে তোলা হবে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। তাই তোমার স্বপ্ন যদি হয় ডাক্তার, তাহলে শুরুটা হোক সঠিক পথেই। রেটিনা তোমার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী।